আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে ssc দুই হাজার পঁচিশ ব্যাচের ছাত্রছাত্রীরা, এদিকে আসেন। আপনাদের জন্য প্র্যাকটিক্যাল অনলাইন ব্যাচ খোলা হচ্ছে, যেটা হচ্ছে পদার্থ এবং রসায়ন নিয়ে। আপনি এই ব্যাচের সমস্ত ইনফরমেশন ভিডিও থেকেই নেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। আর আপনি যদি বলেন যে আমি পড়ে পড়ে মানে আমি জানতে চাচ্ছি, তাহলে ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সটা আপনি একটু চেক করেন, তাহলেই পেয়ে যাবেন। My dear student, এটা প্র্যাকটিক্যাল অনলাইন ব্যাচ কেন? তার কারণ আমি আপনাকে এই যে পদার্থ এবং রসায়ন এই দুইটা সাবজেক্ট আছে, আপনাদের একেবারে প্র্যাকটিক্যালি শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। অর্থাৎ যে যে অধ্যায়গুলোতে কিছু প্র্যাকটিক্যাল সিস্টেম রয়েছে বা কিছু প্র্যাকটিক্যাল বিষয় রয়েছে, সেগুলো আমি ওইভাবেই আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যাতে করে আপনাদের পড়ার মধ্যে একটা ফিল আসে, একটা জোশ আসে আপনার মধ্যে যে হ্যাঁ, আসলে এই পদার্থ জিনিসটা এরকম বা আসলে রসায়ন জিনিসটা হচ্ছে এইরকম। My dear student, তো আমাদের এই ব্যাচে পদার্থ এবং রসায়নকে আমি কিভাবে আপনাদের সামনে উপস্থাপন করব সেটা একটু আপনাদেরকে বলি। আমি প্রথমত অধ্যায়ের বেসিক আলোচনা দিব। বেসিক বলতে থিওরি, অর্থাৎ আপনি যদি পদার্থ চিন্তা করেন বা রসায়ন চিন্তা করেন, তাহলে এখানে যে থিওরিক্যাল আলোচনা আছে প্রত্যেকটা একেবারে আপনাকে ভেঙে ভেঙে আলোচনা দেওয়া হবে। My dear student, আমার কাছে একটা ছোট্ট জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আমার কাছে কোনো শর্টকাট আলোচনা নেই। আমি আপনাকে প্রত্যেকটা অধ্যায়ের একেবারে বিস্তারিত আলোচনা জানাবো। বিস্তারিত আলোচনা না জানলে আপনি কিন্তু ঝামেলাতে পড়বেন, আপনার বেসিকে প্রবলেম থেকে যাবে, আপনি অধ্যায়ের ভালো মতন জিনিসগুলো ক্লিয়ার করতে পারবেন না my dear student. তো আমি প্রথমত আগে বেসিক দিব, তারপরে একটা অধ্যায় থেকে এমসিকিউ কত ধরনের হতে পারে সেই এমসিকিউগুলো, সাথে এমসিকিউ মানে এমসিকিউ এর সাথে আবার বোর্ড এমসিকিউগুলো থাকবে, মানে তিরিশ থেকে পঞ্চাশটি। কেন? কিছু কিছু অধ্যায় আছে ছোট, যেখানে তো আপনার বেশি এমসিকিউ থাকেও না, কিছু কিছু অধ্যায় আছে বড়, যেখানে পঞ্চাশটি এমসিকিউ আপনাকে মাস্ট করতে হবে, তাহলে আপনি একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবেন। এবার আসেন my dear student, CQ এর ধরন। আপনারা অবশ্যই অবগত আছেন যে আমি আপনাদেরকে মনে করেন যে রসায়নের একটা অধ্যায় পড়ালাম, সেই রসায়নের অধ্যায়ের আপনার এক সৃজনশীলে এক হাজার সৃজনশীল কিভাবে সমাধান করতে হয় বা এক সৃজনশীলে একশো সৃজনশীল কিভাবে সমাধান করতে হয়, একটা জাস্ট একটা মানে প্যাটার্ন দিয়ে দিই আপনাদেরকে। ওই প্যাটার্নটা করা মানেই হলো আপনি ওই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন আপনাকে দিক না কেন আপনি সবগুলো সমাধান করে ফেলতে পারবেন। তো ওইটাই হচ্ছে যে সিকিউ এর ধরন। তো সিকিউ এর ধরন করলে আপনাকে বোর্ড প্রশ্ন করার প্রয়োজন হয় না। তারপরও অনেক ছাত্রছাত্রী বলে যে স্যার বোর্ড প্রশ্নগুলো একটু আমাদেরকে কিছুটা হলেও সমাধান করিয়ে দেন। তো আমি অবশ্যই কিছু বোর্ড প্রশ্ন আপনাদেরকে সমাধান করবো, বাট যেগুলো একটু কঠিন টাইপের, যে বোর্ড প্রশ্নগুলো একটু ছাত্রছাত্রীর মাথাতে ভেজাল ঢোকায়, ওই বোর্ড প্রশ্নগুলোই আমরা এখানে সমাধান করবো ইনশাল্লাহ। হ্যাঁ, এবার আসেন my dear student, most important topic যেটা, সেটা হচ্ছে ক্লাস শুরু কখন। ক্লাস শুরু হচ্ছে বিশে আগস্ট, বিশে আগস্ট কেমন? আমাদের ক্লাস হবে যে আপনার রবি মঙ্গল বৃহস্পতিবার রাত নয়টা পনেরোতে, রবি মঙ্গল বৃহস্পতিবার রাত নয়টা পনেরোতে, কেমন? তো ক্লাস শুরু হয়ে যাবে বিশ তারিখে।
আর আমাদের কিন্তু একটা অফার থাকবে, সেই অফারটা হচ্ছে উনিশ তারিখের রাত বারোটা পর্যন্ত এই অফারটা থাকবে। এরপরে যারা ভর্তি হবে তারা আপনাকে অবশ্যই কি করতে হবে, আপনার মানে দুই হাজার চল্লিশ টাকা দিয়ে ভর্তি হতে হবে। আপনি যদি উনিশেই আগস্ট রাত বারোটার মধ্যে ভর্তি হন তাহলে এই যে পদার্থ রসায়নের সম্পূর্ণ শেষ করে দেওয়া ফি, অনেক ছাত্রছাত্রী বলে এটা কি স্যার মাসিক ফি? না বাবা, এটা বই সম্পূর্ণ শেষ করে দেওয়ার ফি। এটা ছাড়া আপনারা কোনো পেমেন্ট থাকবে না। অর্থাৎ পদার্থ এবং রসায়ন আপনি বেসিক, সৃজনশীল, এমসিকিউ সব কিছু শেষ করে পাবেন আপনি যদি উনিশ তারিখের মধ্যে ভর্তি হন পনেরোশো তিরিশ টাকা দিয়ে, আর অন্য কোনো পেমেন্ট নেই। এটাই ফার্স্ট ফি অ্যান্ড এটাই হচ্ছে লাস্ট ফি। আচ্ছা, এবার অফারের পর হলো দুই হাজার চল্লিশ টাকা my dear student. এখন আসেন আপনার এই টপিকটা নিয়ে একটু পরে কথা বলি, কিভাবে আপনারা ভর্তি হবেন। প্রথমত এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে চলে যান, অথবা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে কমেন্ট বক্সে চলে যান। ওইখানে যে ফেসবুক গ্রুপ থেকে আমাদের ক্লাস হবে সেই ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করেন। ক্লিক করার পরে আপনি একটা রিকোয়েস্ট পাঠিয়ে দেন, গ্রুপে একটা রিকোয়েস্ট পাঠিয়ে দেন, অর্থাৎ মানে গ্রুপে যেভাবে আমরা যুক্ত হই আর কি my dear student. আসেন তাহলে ধরেন আপনি রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছেন, তারপরে আপনাকে আমাদের দুইটা নম্বর রয়েছে, তার মানে আপনি যদি উনিশে আগস্টের মধ্যে ভর্তি হন তাহলে এটাতে অথবা এটাতে বিকাশ অথবা নগদে যে কোনো একটাতে পনেরোশো তিরিশ টাকা পাঠাবেন। আর পরে যদি কেউ ভর্তি হন তাও হতে পারবেন, কিন্তু এক্ষেত্রে আপনার ফি হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা। যে কোনো সময় আপনি ভর্তি হতে পারবেন। পাঠানোর পরে একটা এস এম এস আমাকে করতে হবে আমার এই নম্বরটাতে, my dear student. এই নম্বরে করলে কিন্তু আপনি পাবেন না, এই নম্বরে আপনাকে এস এম এস পাঠাতে হবে। আপনারা আবার অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, তো এই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন না my dear student, কারণ হোয়াটসঅ্যাপ চেক করা তেমন একটা হয় না। তাই আপনাকে আমরা সিমে যেরকম মেসেজ করে পাঠাই সেই সিমে আপনাকে মেসেজ করতে হবে। হুম মেসেজে আপনি কি কি ইনফরমেশান দিবেন? প্রথমত আপনার ফেসবুক আইডির নামটা লিখবেন, এই যে লিখে দেবেন যে এফ বি, ফেসবুক আইডির নাম হচ্ছে যে ধরেন বিলকিস, এই যে B I L K I double S, Bilkis, ঠিক আছে? তাহলে বিলকিস লিখলেন। তারপর হচ্ছে আপনার বিকাশ নাকি নগদ কোনটা, ধরেন আপনার বিকাশ যদি পাঠান তাহলে আপনি লিখবেন যে যে বিকাশ, বিকাশ, তারপর অবশ্যই বিকাশ নম্বরটা আপনি দিবেন, ঠিক আছে my dear student. আর টাকা পাঠানোর সময় দোকানদারকে বলে দেবেন সেন্ড মানি করেন। দোকানদার অনেক সময় ক্যাশ ইন করতে বলে, তো ক্যাশ ইনও করা যায়, বাট সেন্ড মানি করলে সবচেয়ে বেশি ভালো, সেন্ড মানি করলে সবচেয়ে বেশি ভালো, কেমন? তাহলে বিকাশ নম্বর, আপনার যেটা বিকাশ নম্বর, আপনি যে নাম্বার থেকে টাকাটা পাঠালেন, ধরেন zero one seven two four dot dot dot, আপনি যে নম্বর থেকে টাকাটা পাঠালেন সেটা যদি বিকাশ হয় তাহলে বিকাশ লিখবেন, নগদ হলে নগদ লিখবেন my dear student, কেমন? আর তিন নম্বরে ইনফরমেশন যেটা আপনি আমাকে দিবেন সেটা হচ্ছে যে আপনার ফেসবুক হয়ে গেছে, বিকাশ নম্বর হয়ে গেছে, ফিজিক্স কেমিস্ট্রি লিখবেন অবশ্যই, ফিজিক্স প্লাস হচ্ছে কেমিস্ট্রি লিখবেন। লিখার পরে এই সমস্ত ইনফরমেশান দেওয়ার মানে আপনি লিখলেন, তারপরে এই নম্বরে আমাকে একটা মেসেজ ড্রপ করে দেবেন। এই নম্বরে মেসেজ ড্রপ করে দিবেন। রাত এগারোটার পরে আমি সমস্ত মেসেজগুলো চেক করি, তো রাত এগারোটার পরে আমি আপনার এগুলো মেসেজ চেক করে আপনাকে গ্রুপে অ্যাপ্রুভ করিয়ে দেবো my dear student. এবার আসি, প্রথমে আপনাকে আটটা অধ্যায়ের ভিডিও দিয়ে দেওয়া হবে, অর্থাৎ পদার্থবিজ্ঞানের আটটা অধ্যায়, রসায়ন বিজ্ঞানের আটটা অধ্যায়। কেন দেখেন my dear student, সামনে টেস্ট পরীক্ষা। এখন এই টেস্ট পরীক্ষার সময় আপনি যদি এখন মানে শুরু থেকে লাইভ ক্লাসগুলো করেন তাহলে আপনি আপনার টেস্ট পরীক্ষাতেই ভালো করতে পারবেন না। তো আপনাদের কথাই চিন্তা করো, অনেকেই বলে যে স্যার লাইভ ক্লাসটা বেস্ট। আরে বাবা, আমি যেগুলো ক্লাস আপনাদেরকে দিয়ে দিব প্রত্যেকটা ক্লাসে আপনার বেসিক, এমসিকিউ, সিকিউ সবগুলো আলোচনা করা আছে। যখন আপনি একসাথে আটটা অধ্যায়ের ক্লাস পেয়ে যাবেন, আপনার প্রিপারেশন তেমন একটা ভালো নয়, তাহলে আপনি খুব সুন্দরভাবে প্রিপারেশন সাথে সাথে শুরু করে দিতে পারবেন। যে আমার রেকর্ড ক্লাস আমি তো পেয়ে যাচ্ছি, সুন্দর করে স্যার তো সাজিয়ে রাখছে। তো দেখেন পদার্থবিজ্ঞানের আটটা অধ্যায়, রসায়ন বিজ্ঞানের আটটা অধ্যায় আপনি যেগুলো পাবেন সেগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যেগুলো মানে যেগুলো করলেই আপনি সিকিউ কমন পেয়ে যাবেন। কোন কোন আটটা সেটা আমি বলছি না, যেগুলো করলে আপনি আপনার সিকিউ এমসিকিউ দ্রুত কমন পেয়ে যাবেন, সেই আটটা অধ্যায় আমি আপনাদেরকে শেয়ার করে দিব, যাতে করে আপনারা খুব দ্রুত আপনাদের প্রিপারেশনটা শুরু করে ফেলতে পারেন my dear student. আর বাকি যে চ্যাপ্টারগুলো থাকবে সেই চ্যাপ্টারগুলোর লাইভ ক্লাস আমাদের এই যে বিশে আগস্ট, হ্যাঁ বিশে আগস্ট আমাদের শুরু হয়ে যাবে। আর এখানে যাবতীয় বিষয়গুলো বুঝতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমার সাথে ফোনে কথা বলবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।